Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ভীষণ সহজ পদ্ধতিতে খুব টেস্টি একটা চিকেন স্প্রিং রোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা বানিয়ে এক মাস পর্যন্ত রেখেও দিতে পারবেন। যখন প্রয়োজন পড়বে তখনই ফ্রাই করে নিলেই হয়ে যাবে। বেশি দাম দিয়ে মার্কেট থেকে না কিনে এইভাবে খুব কম খরচে একদম সহজভাবে স্প্রিং রোল বাড়িতেই তৈরি করে ফেলুন। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই চিকেন রোল। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দেবো 1 চা চামচ লবণ, দিয়ে দেবো 2 বাটি ময়দা। ময়দাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। নিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলাও নয়, খুব ঘনও নয়। আর কতটা ঘনত্ব হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা করতে হবে, খুব বেশি পাতলা হলেও হবে না। দেখুন ঠিক এরকম ঘনত্বটা হবে। আর 2 বাটি ময়দার জন্য 2 গ্লাস জল লেগেছে। ঠিক এইভাবে ঘনত্বটা বুঝতে হবে। এখন 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি 300 গ্রাম, ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সয়া সসেও লবণ থাকে, লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ মতো অরিগ্যানো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখতেও পারেন, তাতেও ভালো হবে। আমি আর রাখছি না, আমি সঙ্গে সঙ্গে তৈরি করছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ রিফাইন্ড অয়েল, দিয়ে 1 চামচ গোটা জিরে দিয়ে একটু ভেজে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা হতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। যেহেতু আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। দেখুন এইভাবে একটু নেড়ে চেড়ে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। 5-6 মিনিট হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই চিকেনটা নরম হয়ে যাবে। দিয়ে আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 2টো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি, বিনস, গাজর সবজিগুলো অ্যাড করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। পেঁয়াজ যেহেতু দিয়েছি তাই আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা খুব বেশি নরম করার দরকার নেই, যখন ফ্রাই করব তখন নরম হয়ে যাবে। এদিকে একটা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, জল দিয়ে একটু গুলে নিলাম। নিয়ে চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ারগুলোর জলটা দিয়ে দিচ্ছি, তাহলে চিকেনের মধ্যে বাইন্ডিংটা ভালো হবে। দেখুন দিয়ে আর 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে দেবো, তাহলেই এটা রেডি হয়ে যাবে। এখন 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা রেস্টে ছিল, আর একটু নেড়ে নিচ্ছি। নিয়ে আমি এই ব্যাটার থেকে 2 হাতা ব্যাটার রেখে দেব, পরে এটা রোলেতে লাগবে।
একটা ফ্রাইং প্যানকে আমি একটু টিস্যু পেপারে তেল লাগিয়ে মুছে নিলাম, নিয়ে লো ফ্লেমে সিটগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে এক হাতা দিয়ে একটু ঘুরিয়ে গোল করে নিতে হবে, একদম পাতলা পাতলা নরম সিট তৈরি হয়ে যাবে। 2 মিনিট অপেক্ষা করলেই এইভাবে সিটগুলো রেডি হয়ে যাবে। তবে লো ফ্লেমেই করতে হবে সিটগুলো। দেখুন একটা রেডি হয়ে গেল, একদম পাতলা নরম সিট। আমি এইভাবে সব শিটগুলো রেডি করে নেব। আরও একটা হয়ে গেল। খুব ঝটপট হয়ে যায় এইভাবে করলে, একবার এইভাবে ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন মোটামুটি সবই রেডি হয়ে গেছে শিটগুলো। আমি একটা দেখাচ্ছি হাতে নিয়ে কতটা পাতলা হয়েছে আপনাদের, একদম হাতের আঙুলগুলোও দেখা যাচ্ছে। দেখুন একদম নরম আর পাতলা, সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা ব্যাটার তৈরি করব, 2 চামচ ময়দা দিয়ে একটু ঘন করে একটা ব্যাটার করব। এই ব্যাটারটা আঠার মতো কাজ করবে স্প্রিং রোলটা তৈরি করার সময়। একটা সিট নিয়ে নিলাম, নিয়ে যে ঘন ব্যাটারটা করলাম সেটা চারপাশ থেকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেবো, তাহলে স্প্রিং রোলটা ভাজার সময় খুলে যাবে না, খুব ভালোভাবে আটকে যাবে। দেখুন এইভাবে খুব ভালো করে চারপাশে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে প্রথমে। দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদম সাইডে দিইনি, একটু ছেড়ে এইভাবে দিয়েছি। দেখুন যেভাবে আমি ভাঁজটা করছি ঠিক এইভাবে ভাঁজটা করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। একটু টাইট করে ভাঁজটা করতে হবে, এটা দেখেই বুঝতে হবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আর একটা শিট নিয়ে নিলাম, ঠিক একইভাবে ব্যাটারটা চারপাশে লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটাও একইভাবে ভাঁজ করে নেব। এইভাবে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে এক মাস আগে থেকেই রেডি করে রেখে দিতে পারেন। সামনেই রমজান মাস, রমজান মাসে হাতে সময় কম থাকে, আপনারা রোজা পড়ার আগে এইভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন রমজান মাসে প্রয়োজন পড়বে বার করে ফ্রাই করবেন আর রেডি হয়ে যাবে। আর একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, এবার ফ্রাই করব। আমি যে ব্যাটারটা দু হাতা তুলে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা রোলকে এইভাবে কোট করে নিয়ে আর ব্রেড ক্রামসে এটা কোট করব। ব্রেড ক্রামসটা আমি অরেঞ্জ ফুড কালার নিয়েছি। আপনারা চাইলে নর্মাল যে ব্রেডগুলো হয় সেগুলো মিক্সির মধ্যে একবার ঘুরিয়ে করে নিতে পারেন, বা যে টোস্ট বিস্কুটগুলো মার্কেটে পাওয়া যায় সেই টোস্ট বিস্কুটগুলোও ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে নেবেন, তাহলেও এই ব্রেড ক্রামসটা তৈরি হয়ে যায়। দেখুন একটা রেডি হয়ে গেল। আগে থেকেই ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সেই তেলের মধ্যে এক এক করে দিয়ে ভেজে নেব। তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরমে রাখতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমেই এগুলো 6-7 মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি গরম থাকলে তেলটা সঙ্গে সঙ্গে ব্রেড ক্রামসটা পুড়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না। তাই এগুলো মিডিয়াম টু লো ফ্লেমেই 6-7 মিনিট সময় নিয়ে ভেজে তুলে নিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই স্প্রিং রোলটা উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে নরম, খেতে কিন্তু খুব ভালোই লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, মোটামুটি 7-8 মিনিট সময় লেগেছে। আমি এইভাবে সবগুলো উঠিয়ে নেব ভেজে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন সাউন্ডটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।